দেখি একটু। ভাইয়া, একটু, একটু।
ভাই, বাইরে ছাড়া ছাড়া না দাঁড়াই আমরা। স্টুডেন্ট যারা আছি,
ব্র্যাকের স্টুডেন্ট ভিতরে চলে যাবো না, বাসে চলে যাবো।
আজকে সারাদিনের গ্যাঞ্জাম এতক্ষণে মিটলো বাবা। গাড়ি ঘোড়াগুলো চলছে এখন। এই মাত্র গাড়ি ঘোড়া ছাড়লো, এতক্ষণ গাড়ি ঘোড়া স্টপ ছিল, কোনো গাড়ি ঘোড়া চলছিল না। অবস্থা খারাপ।
কি কষ্ট করে যে আসলাম। কত কষ্ট করে আসতে হয়েছে আমার, পুরা রাস্তা ব্লক, মানে কল্পনার বাইরে। অনেক কষ্ট করে এইটুকু আসলাম, তারপরে পুলিশের তাড়া খেয়ে হলো এমন অবস্থা। হাত পায়ে এখন আর কোনো ইয়ে পাচ্ছি না।
বই নিয়ে এসো, ওকে দাও।
চারবার পুলিশের তাড়া খাইছি, শেষবারে যেয়ে আসতে পারছে, প্রায় একটা ঘন্টা কষ্ট।
আসছেন?
আরে
লাইভ দেখতেছিলাম।
মামা, অনেক কষ্ট করে আসছি জানেন না, পুলিশের তাড়া মারা খেয়ে অনেক কষ্ট করে আসলাম।
তোর খালামণি গেছে এই তার মধ্যে।
কোথায় গেছে?
আমি না করলাম তাও যাবে।
কোথায় গেছে?
খাওয়ার নাই কোনো বেরিয়ে, রেশমা কোনো খাবার বানাতে যায় না।
দক্ষিণে গেছে, কথা হয়েছে। পুলিশে আমার কয়বার তাড়া করছে জানেন? এই না, আমি আবার ভিতরে ঢুকি না, আমি আবার ভিতরে ঢুকি, কি একটা বাজে অবস্থায় পড়ছি আজকে।
বাড়ি দিছে একটাও।
পুলিশ দেবে আমার বাড়ি। অনেক খারাপ অবস্থায় পড়েছে।
কে গেছিস বাইরেতে? আমি না করলাম।
না করলেন, অফিসে গেছি, কাজ নাই এখন।
কাজটা কি হবে? যান বাঁচন ফরজ।
যান বাঁচানো খরচ। আমার একটা পুলিশ বাস, আপনি কি স্টুডেন্ট? আমি ওনার উত্তর দেওয়ার আগেই দৌড় মেরেছি।
স্টুডেন্ট। খালি করছি স্টুডেন্ট, কইতে দেরি, বাড়ি খেতে দেরি।
আল্লাহ,
লবণ থাপা।
কি একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে যে আজকে আসলাম, অনেক খারাপ অবস্থা রাস্তাঘাটে, যেমনি পুলিশ তেমনি।
বলতেছি বারবার যাইস না যাইস না, সব অবস্থা ভালো না।
খালামণি আমাকে না নিয়ে গেল কেন? কোথায় গেল এখন? আমার তো
তোরটা দেখতেছি আমি লাইভে লিখে দিছি তো, what is the place?
কি দিছেন?
এদিকে দেন আমার।
লাইভ দিছিল একটা, ওটা দিছি যে what is place,
মানে
মন্তব্য করছি what is the place.
ও, আপনি জানেন না আমি কোন প্লেসে থাকতে পারি?
না, আমার ফোনে কথা আমি পল্টন আছি।
আমি পল্টনে গেলে আজকে হেঁটে আসা লাগতো, আঙ্কেলেরও হেঁটে আসা লাগবে আজকে।
হেঁটে না, তোমার হাত পা ভাঙ্গা তোমার ঝুলে এরকম ঝুলে ঝুলে আইতা।
কোনোদিনই না। পল্টন থেকে আমার একটা এজেন্ট এসছে হেঁটে, পুরা হেঁটে আসছে, কোনো গাড়ি চলে না।
ওরা বসে নে, বসে নে,
ওই আমারটা দেন তো।
হ্যাংটা দূর কর।
এই একটু বিস্কুটটা তো খাই, খিদে লেগেছে আমার।
কি বিস্কুট দিব?
ওটা ওই যে ওইটা দে, পিছনটা পিছনটা।
যেটা দিলে
হ্যাংটা দূর কর।
এটা আলকাতরা মালকাতরা জামা লেগেছে কিনা জানি, দৌড় দিছে, আলকাতরার সাথে ধাক্কা খেয়েছে।
হুম।
আর কাতরা
পিছনে হ্যাঁ, পুলিশ তাড়া মেরেছে।
আচ্ছা, এখন ওনার কল লাগবে যে ও পুলিশের ধাক্কা হয়েছে।
আর লাগবে?
দে একটা দে, একটা বাই করে দে এখানে। একটা এক কোনো সময় এক পিস দেয় নাকি ওদের নিয়ম এটা। তুই যে কেউ দেস এক পিস দিবি না। দেখ না, আজকে সকালে তোর দিচ্ছি দুইটা। হ্যাংটা দূর কর আর গেমটা কেটে দে।
46 কে আইছেন? 46,000।
হ্যাংটা ঠিক কর, হ্যাং বয়।
করতেছি।
তুমি রুনা আসার আগে কাপড় চেঞ্জ করে গোসল করে রেডি হও।
কেন?
রুনা অনেক রাগ হয়েছে।
কেন?
রুনা আমার রাগ হয়ে বলতেছে আমি যাইতে পারছি না, বেরি কোথায়? আমি কি ফেটির ফোন দেখে ধরে না, তুমি ভাইয়া বলো কোথায় আছে? যখন আমি কিছু রুনা এই যে পল্টনে, ওর হাত পা ভেঙে থাকতে বললো,
অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, ঘর চলে গেছে। এখন একটু আগে গেছে।
আমার এখনো বুক কাঁপছে। একটা পুলিশ ধরেছে, একটা চোরার গাড়ির থেকে লাফ মেরেছে,
তোর উপর লাফ মারছে,
গাড়ির থেকে লাফ মেরেছে মরার জন্য, মানে মরে এই করবে, মরতে পারে না।
মরছে।
পুলিশ ধরছে, ধরছে, এখন থানা নিয়ে গেছে, হ্যান্ডকাপ পরা আছে।
রাগের প্রমাণ রাগের
ঘোরাঘুরি কেন জানি না, কিন্তু একটা ছেলের এই অবস্থা।
সব কিছু মনে হলো তারেক ভাই।
তারেক ভাই কি করলো আপনার?
আমি একটু আগে তো সাইফের সাথে কথা বললাম,
সাইফ আলীর সাথে আপনি কি কথা বলেছেন?
ফোনে কথা বললাম।
সাইফ আলী
তারপর এখন আন্ডারগ্রাউন্ডে, গুলশান 2 নম্বরে আন্ডারগ্রাউন্ডে, রাশিয়ান এম্বাসির ভিতরে। বলছে ভাই দেশের অবস্থা খুব খারাপ, ওখান থেকে নেতা কইছে এই আন্দোলনে যেন সরকার পতন হয়,
আন্দোলনে কি পতন হবে?
সরকার পতন হয়। এদিক দিয়ে আমেরিকাতে চাপ দিয়েছে, আমেরিকা আবার বলছে যে মানুষ বলে মরছে, বলে 10 জন মানুষ মরছে বলে। খবর দেখলাম। খালি ঢাকা না তো, চুয়াডাঙ্গা, লালমনিরহাট, বগুড়া, কুষ্টিয়া, তোর নোয়াখালী, যা সব রাস্তা নেমে গেছে। সিএম সময় আইতে পারে না তো।
সিয়াম শয়তানি করছে।
হ্যাংটা দূর কর।
হ্যালো গাইস, আমরা লাইভের শুরুতেই আজকে দেখেছো যে আমার কি অবস্থার মধ্যে দিয়ে আমি লাইভ করছি।
আমি
এখন হচ্ছে অনেক, প্রথমে তো অনেক গাঞ্জাম, অফিস থেকে একটার সময় বের হয়েছি, আবার অফিস আর আমার বাসা আর আবার ব্র্যাক ইউনিভার্সিটি একসাথে, মানে হয়তো 5 মিনিট লাগে, কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির ওই পাশে আমার অফিসটা, এই পাশে আমার বাসাটা, মাঝখানে ব্র্যাক ইউনিভার্সিটি। অফিসে গেছি সকালবেলা, যাই হোক নর্মালি একটা অবস্থা ছিল, এটা আমার লাইভ হচ্ছে ভিডিওতে দেওয়া আছে, আমার শর্ট ভিডিওতে আছে, দেখবা। নর্মালি অবস্থা ছিল, কোনো গ্যাঞ্জাম ছিল না। কিন্তু আমি অফিসে যাওয়ার পরে কিছুক্ষণ পরে যে গ্যাঞ্জাম শুরু হয়েছে, আমার অফিস ব্র্যাক ইউনিভার্সিটিটা আমি পার হয়ে অফিসে বাসায় আর আসতে পারি না, এমন একটা অবস্থা। এই আসতে গিয়ে 10 তলা থেকে আমার 10 বার নামতে হয়েছে, যেই নামি সেই একটু সামনে আগায় পুলিশ তাড়া দেয়, এমন একটা অবস্থা। আমি তো মাঝখানে মনে করছিলাম লাইভ ওপেন করছি, মানে
ওই যে চিল্লানো সোর্স না, তো বেরিয়ে যাবে না।
লাইভ ওপেন করছিলাম মামা, বুঝছেন, পুলিশের তাড়া খেয়ে একটা ওই গ্যারেজে মাঝে তো সব ইয়ে দিয়ে যাচ্ছে, শাটার দিয়ে দেয়, আমি ওর মধ্যে ঢুকে পড়েছি।
ভয় শিক্ষা দিছিল।
লাইভ ওপেন, আবার লাইভ কেটে দিছি।
আরে তোরা শুনছি তো, আমি আরো শুনছি।
হ্যাঁ আবার শুনছেন,
আর একটা মহিলা শুনছি না।
হ্যাঁ, চিৎকার করে করে কান্না করতেছিল।
একটু হলে আমার গুলি লাগতো, এমন অবস্থা। আমি মনে মনে করছি যদি গুলি ছোড়াছুড়ি করে যে পুলিশ, আমার ভিডিওতে দেখবেন যে কি পরিমাণ পুলিশ ওখানে অবস্থান করছে। কিন্তু যদি গুলি ছুটতো আজকে আমার নিশ্চিত গুলি
এটাতে কি মেমোরি আছে?
হ্যাঁ,
লাগতো, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আমি লাইভ করলাম।
সেট মেমোরি নাকি এমনি এক্সট্রা মেমোরি লাগানো আছে?
একটু মনে লাগবে না সহজ।
ওই শো করতেছে না তো,
কালকে আবার এটা করবে,
মেমোরি নাই,
কালকে আবার এরকম অবস্থা হবে। সবাই সাবধানে থেকো, বাইরে একটু কম বের হয়েও।
আপনিও কম পারেন
আমার তো অফিস আছে মামা, আমার তো বিজনেস।
না, অফিস লাগবে না, অফিস লাগবে না, অফিস বিজনেস যার নামে যাক,
নাই, এক মেমোরি নাই।
নিজে বাঁচতে বাপের নাম।
দেখি এটা মেমোরি লাগে নাকি?
এটাতে মেমোরি আছে, এ কারণে তো লাইক করে হ্যাং করে।
কার মামার?
হ্যাঁ,
তু ভি মেরা জিন্দেগি।
ও মামা মোবাইল আমারটা দেন তো।
ওষুধ কাটতে হবে, ওষুধ কাটতে হবে।
হ্যাঁ, কাটবো, সমস্যা নাই।
মোবাইল কই?
ওই এটা
আমারটা কই?
আপুর হাতে।
যান তো যান।
হ্যাঁ, জান পরান সব কিছু।
কেন ছোট খুকি, তুই কি করছিস? তুই মশা
দেখেছে আমার সন্দেহ হয়েছিল, তাই নাতিকে দেখতে এসেছিল। মানেটা কি? চোরটা আবার বললে কি যে ব্যাগ ফেলেছে সঙ্গে না খারাপ নাকি? তুমি ব্যাটা ছেলে লোক।
কিছু না বলে কোনো সাড়া শব্দ না দিয়ে তোমার এখানে আসাটা উচিত হয়নি ছোট দিদি। কখন কি বিপদ হয়ে যায় তার কোনো ঠিক আছে?
সত্যি বলো তো প্রজল, এই অন্ধকার
বাবু খাইছে?
কি ছিল?
কিটা?
ওর বাবু আছে একটা।
তুমি হঠাৎ করে আমার ঘাড়ে ঝাঁপিয়ে পড়লে।
ওর আবার বাবু কিটা?
কেন তার জবাব কিন্তু আমার তো অন্যরকম মনে হলো। আমাকে মনে হলো তুমি আমার ঘাড়ে ঝাঁপিয়ে পড়লে যাতে আমি সুযোগ করে দিতে পারো পালিয়ে যাওয়া।
হ্যাঁ, আমি এখন বাসায়। রিয়াদ ভাই আজকে বলতেছিল, আপনি কি ভার্সিটির মেয়ে? ভার্সিটির মেয়ে? আমি উত্তর দিই নাই, আমি দৌড়, বুঝছো? কারণ
হ্যাঁ, তোমাকে একটা কথা বলা, ও নিজে তোদের পাল্লায় পড়ে আত্মহত্যার পথে পড়েছে,
আপনার মোবাইলের
ও ভয় পেয়ে এমন কাণ্ড করেছে।
এই যে বড় হয়ে যায়।
করে যাস না কেন?
সেটা সম্ভব হলো না তোমার বোকা।
আছে তো মেমোরি, মেমোরি ভরা জায়গা আছে তো জানে।
তুমি মেরা দিল।
ছোট দিদির গলায় ফাঁস দেওয়ার চেষ্টা করছিলাম।
আমি কৃতজ্ঞতা জানাবো তোমার জন্য আজকে।
আমার এই মেয়েকে একটু ডাক দিতে, ছোট মেয়ে তাই আশকারাও পায় বেশি।
এই মোবাইলটা ধরে
আমি তোমাকে বারণ
হুজুর দাদা
ছড়িয়ে কাজ তুমি করবে না।
চা খাইতে দেন না, আপনি কাপড় রাখতে আসছেন চা।
এখানটা পাহাড়ের একটু বাইরে একটু বসে। এরা কিন্তু শিকারের আশায় আবার অপেক্ষা করে আছে। যদি একটা সুযোগ পায় তাহলে কিন্তু আবার আক্রমণ করবে।
ধর, ধর একটা।
10 ঘন্টা।
প্রচুর গুলা আসছে ইয়ের জন্য মনে হয়।
আটপাট থেকে আরো লেখের জোগাড় করো।
ভগবানের কৃপায় বড় পা আমার কেটে গেল রে বোন। এবার পুজো দিতে হবে।
কয়টা বাজে মামা এখন?
10টা। গোসল যাবে না, এখন এসে পড়বে যা।
গোসল আমি করে অফিসে গেছি না,
না না, ওই কাপড় সামনে দাঁড়ানো, সামনে মোবাইল দে, এ মোবাইল দে।
আলকাতরার লেগে কাপড় নষ্ট হয়ে গেছে। আবার হচ্ছে
কিসের সাথে?
পুলিশ তাড়া করেছে যে এক জায়গায় ঢুকতে গিয়ে গিয়ে আলকাতরা দেওয়ালের সাথে বাড়ি।
খোলা যায় যখন যাবে যখন খোলা।
জানালা দিয়ে ফালালো।
এতক্ষণ যারা আমার সাথে ছিল অসংখ্য ধন্যবাদ। আবার আমি লাইভ থেকে চলে যাচ্ছি, কারণ আমি অফিস থেকে আসছি।
এই জন্য আচ্ছা দে,
হ্যাঁ, শুধু অফিস থেকে আসছি, এখন আর লাইভ করবো না। অনেক একটু ফ্রেশ হব।
এই যে খালামণি আসছে, দে মোবাইলটা দে।
দাঁড়ান আসছি, আগে তো খালামুনি, পরে বাকি সব।